মেসেঞ্জারে যদি দুইটা আইডি লগ ইন থাকে বা আরো অনেকগুলো আইডি লগ ইন থাকে, সেগুলো আপনারা কিভাবে রিমুভ করবেন? দেখা যায় কি আপনার মেসেঞ্জারে দুইটা অ্যাকাউন্ট লগ ইন রয়েছে, এখন আপনি চান যে একটা অ্যাকাউন্ট বাদ দিয়ে দিবেন, তো ওই একটা অ্যাকাউন্ট আপনি কিভাবে বাদ দিবেন সেটাই মূলত আমি আজকের ভিডিওতে ক্লিয়ার করে দিব। এটা আসলে অনেকে বলেন যে এটা তো একদম ক্ষুদ্র জিনিস, এটা নিয়ে আবার ভিডিও বানানোর কি দরকার ছিল। আসলে অনেকে জানে না, আপনি জানেন, আপনি স্কিপ করে চলে যান ভিডিওটি, আপনার দেখার দরকার নেই। কিন্তু এটা যারা যারা জানে না তাদের জন্য মূলত ভিডিওটি। অনেকেই অনেক ক্ষুদ্র বিষয়, মানে ক্ষুদ্র বিষয় নিয়ে যদি ভিডিও তৈরি করি তখন দেখা যায় অনেকে কমেন্ট করে থাকে মানে এইটা কোনো ভিডিও হইলো বা এটা কোন ধরনের ভিডিও। আসলে অনেকে আমাদের মানে অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে বা অনেক মানুষ রয়েছে যারা এই সমস্ত ছোট ছোট বিষয়গুলো সম্পর্কে জানতে চায় এবং যেই জিনিসগুলো তারা এখনো পর্যন্ত জানে না। হয়তো বা আপনি পণ্ডিত মানুষ, আপনি জানেন, সেটা আলাদা বিষয়। তো অনেকেই আছে জানে না, তাদেরকে জানানো উচিত এবং তারা জানতে চায়, তারা কমেন্ট করেছে বিধায় আমি ওই কমেন্টের রিপ্লাই ভিডিওটি আজকে রেডি করছি। তো চলুন আমরা ভিডিওটি শুরু করছি।
সরাসরি চলে আসবো হচ্ছে মেসেঞ্জারে। আমরা মেসেঞ্জারে চলে আসছি। মেসেঞ্জারে আসার পরে আমরা এখান থেকে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখান থেকে দেখুন থ্রি লাইন নামে কিন্তু একটা অপশন রয়েছে। জাস্ট আমরা থ্রি লাইন অপশনে ক্লিক করব। তো আমরা ক্লিক করছি। থ্রি লাইন অপশনে ক্লিক করার পরে জাস্ট আমরা এখান থেকে দেখুন সেটিংস এর একটা আইকন আপনারা কিন্তু পেয়ে যাবেন। জাস্ট আপনারা সেটিংস এর আইকনে ক্লিক করে দিবেন। সেটিংস আসার পরে জাস্ট আপনারা কি করবেন, এখানে দেখুন সুইচ অ্যাকাউন্ট নামে কিন্তু একটা অপশন রয়েছে। জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার সমস্ত অ্যাকাউন্ট কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। সবগুলো অ্যাকাউন্ট থেকে আপনি যেই অ্যাকাউন্টটা মানে আপনি রিমুভ করতে চাচ্ছেন ওই অ্যাকাউন্টটার উপরে জাস্ট চাপ দিয়ে ধরে রাখবেন। তো আমি ওই অ্যাকাউন্টের উপরে চাপ দিয়ে ধরে রাখলাম। চাপ দিয়ে ধরে রাখলে দেখবেন আপনারা এখানে কিন্তু একটা ডিলিট বাটন নামে একটা অপশন কিন্তু চলে আসবে। জাস্ট কি করবেন, এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখুন এখানে আবারও রিমুভ নামে একটা অপশন কিন্তু উঠে গিয়েছে। জাস্ট আপনারা রিমুভে ক্লিক করে দিবেন। দেখুন সাথে সাথে কিন্তু মেসেঞ্জার থেকে ওই আইডিটা কিন্তু একেবারে গায়েব হয়ে গিয়েছে। এখন আগে ছিল এখানে পাঁচটা অ্যাকাউন্ট, এখন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে চারটা অ্যাকাউন্ট। তো এইভাবে খুব সহজে কিন্তু ইজিলি আপনারা মেসেঞ্জার থেকে দুই এর অধিক বা একের অধিক যদি অ্যাকাউন্ট থাকে আপনারা এভাবে রিমুভ করে নিতে পারবেন।